ভোলা জেলায় এই প্রথম এমন একটা ব্যতিক্রম রেস্টুরেন্ট যা হচ্ছে সেই রেস্টুরেন্টটি হচ্ছে বটগাছের শিকড় দিয়ে খুব সুন্দর করে নকশা করে বানিয়েছে, যা দেখে আমি রীতিমতো অবাক হলাম। এখানেই আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু এই রেস্টুরেন্টের এখানে কিন্তু মানুষ ভিড় জমায় যা এই রেস্টুরেন্টটি দেখার জন্য। চলুন আমরা আপনাদেরকে একটু রেস্টুরেন্ট দেখাই। দেখার আগে আমি ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই কি দেখে আসলেন কি দেখে আসলেন কি
জি বলেন। আলহামদুলিল্লাহ ভালোই। দেখেছি তো অন্য জগৎ।
অন্য জগৎ দেখে আসলেন মনে হয় কি ভূতের বাড়ি ঢুকেছেন
জি। হ্যাঁ ভূতের বাড়ি ভূতের বাড়িও ফেল ভূতের বাড়িতে এত ডিজাইন নাই এত সুন্দর পরিবেশ না।
এত পরিবেশ না মানে ভূতের বাড়িও ফেল
ওনার যে ওনার বাড়ি ওনার যে ডিজাইন এটা তো কল্পনাহীন।
হ্যাঁ।
এটা ওনার মাথায় কিভাবে আসছে আল্লাহ পাক ভালো জানে আর উনি ভালো জানে। আমরা।
আচ্ছা ভাই আপনি দেখলাম মনোযোগ দিয়ে দেখছেন
এই সুন্দর দেখার মতো জিনিস।
মানে কি দেখেছো কি দেখেছো ভিতর থেকে দেখে আসলা
সৌন্দর্য দেখলাম।
সৌন্দর্য দেখেছো। চলেন আমরা একটু যেতে চাই, আসলে কি সৌন্দর্য সবাই দেখছে, চলেন আমরা একটু দেখতে চাই। আপনারা যা দেখলে অবাক হবেন। আচ্ছা, ও মাই গড, এই কি ভূতের বাড়ি না ব্যতিক্রম এক রেস্টুরেন্ট? এটা কিভাবে সম্ভব? হাই হাই, এই যে বসলাম, তাও বসলাম, দেখেন মনে হচ্ছে রাজকীয় কোনো চেয়ারে বসেছে। একেবারে বটগাছের শিকড় দিয়ে নকশা করে কত সুন্দর করে সেই কাঠমিস্ত্রি বানিয়েছে। ওনার মাথায় আল্লাহ তাআলা এত বুদ্ধি কিভাবে দিল চিন্তা করছেন? যারা যেখান থেকে দেখছেন এই মুহূর্তে শুনছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন আমরা একটু ভিতরে যেতে চাই। ভিতরে যে- যাওয়ার আগে আমি একটি বিষয় লক্ষ্য করলাম, এখানেই দেখতে পাচ্ছেন যে বটগাছের হোক বা অন্য কোনো গাছের হোক, তিনি এখানে নকশা করে, আহ, মানে পাতা আকৃতি দিয়েছে। আবার আহ, এই পাশেও আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আর যে ঘরটি বা যে রেস্টুরেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খেরের একটি ঘর তিনি দিয়েছে। আমরা একটু এদিকে আসেন, তিনি দেখেন এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে গিয়ে কাঠের তৈরি বেচিন। আর আমরা এই জিনিসটি হয়তোবা অনেকেই ভুলে গিয়েছি, আমরা ছোটবেলায় এটার নাম হচ্ছে ভোলা জেলায় হারিকেন বলে আর কি, তো হারিকেন নামে আমরা সবাই চিনি আর কি। তো এখানে আরেকটি বিষয় আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে দেখেন মুরব্বি, এই পাশে একজন মুরব্বি বসে আছে, এই পাশে উনি অনেক শীত পাচ্ছে যেভাবে গুজা দিয়ে বসে আছে। তো আসেন আমরা একটু এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে বটগাছের যে শিকড়গুলো রয়েছে সেই শিকড়ের তৈরি। আর এই পিছনে যিনি রয়েছেন আমরা ওনার সাথে আবার একটু কথা বলতে চাই। তবে কথা বলার আগে, আহ, যেমনটা দেখতে পাচ্ছি এখানে কাপ, প্লেট, ফ্রিজ, এভরিথিং সবকিছু রয়েছে। মহাজন একটু ওঠেন। আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার নাম কি?
আমার নাম রাশিদা।
রাশিদা এই কত বছর যাবত এই ব্যতিক্রমের ব্যবসা করছেন?
তিন বছর।
তিন বছর। এত সুন্দর নকশা করে বানিয়েছে কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড। সে একজন পেশায় কি করে?
উনি একজন ফার্নিচার মিস্ত্রি পেশায়।
সে একজন ফার্নিচার মিস্ত্রি, অর্থাৎ হচ্ছে কি কাঠ মিস্ত্রি তাকে বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার হাজবেন্ড এই যে এত সুন্দর করে বানালো, আমরা এই যে যে চেয়ারটি দেখতে পাচ্ছি সম্ভবত দেখে মনে হচ্ছে রাজকীয় চেয়ার, প্রত্যেকটি চেয়ার দেখে রাজকীয় চেয়ারের মতো মনে হচ্ছে, মানে তিনি একটু ব্যতিক্রম করলো কেন?
করছে যাতে সে অনেক দূর দূরত্বের মানুষ আসে বা সে মরিয়ে গেল এটা যেন মানুষের মনে থাকে।
আচ্ছা, তার মানে উনি যেটা বলছে, আমি যদি মরে যাই স্মৃতিটা যাতে সবার মুখে মুখে বা সবার কানে কানে যাতে এই স্মৃতিটা থাকে, রাইট?
হ্যাঁ রাইট।
আচ্ছা, তো মূলত বিষয়টা হচ্ছে এই- এই যে এখানে দেখেন অনেকেই আসছে। আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
বোরহানউদ্দিনের তেন।
বোরহানউদ্দিন থেকে এটা দেখার জন্য আসছেন?
জি।
আচ্ছা, বোরহানউদ্দিন থেকে এটা দেখার জন্য আসছে। এই আপনি কোথা থেকে আসছেন?
আমি দিনাজপুর থেকে এসেছি।
দিনাজপুর থেকে আসছেন?
হ্যাঁ আমরা আমরা টাওয়ারের কাজ করি।
হ্যাঁ।
তাই টংটা বললো মামা দেখতে বলে।
মানে চিন্তা করেন, সে দিনাজপুর থেকে ভোলা জেলায় এসেছে কাজ করে, সেই সুবিধায় তিনি এই এই টঙ্গর এটা দেখতে এসেছে। মানে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু বলবেন।
জি, এটা অনেক ভাল লাগতেছে। এরকম কোনো জায়গায় আমি দেখি নাই এর আগে এরকম যে হবে এরকম একটা মানে নতুন নিউ এটা একটা আপডেট মনে হচ্ছে যে এটা একটা নতুন একটা আপডেট করছে উনি।
আচ্ছা, ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম।
নতুন কিছু হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম।
দর্শককে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমরা এবার একটু কথা বলতে চাই এই যে রান্না টঙ্গর রেস্টুরেন্টের যিনি মালিক রয়েছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান রানা।
আচ্ছা, এই যে ব্যতিক্রম আপনি আহ, এই যেটাকে বলা হচ্ছে, এটার নাম হচ্ছে বট গাছের শিকড় দিয়ে এত সুন্দর রাজকীয় চেয়ার বানিয়েছেন, রাজকীয় রেস্টুরেন্ট বানিয়েছেন কেন?
জি জি বানিয়েছি দর্শক বিন্দুলি পছন্দ করবে।
আচ্ছা, মানে পছন্দের জন্য এটা বানিয়েছেন ওই যে এখানে একজন ভাই এসেছে, তিনি হচ্ছে দিনাজপুর থেকে দেখতে এসেছে, বা বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনার এই টঙ্গরে কিন্তু আসে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ করবে
আপনার কাছে কেমন লাগছে?
জি আমার কাছে ভালোই লাগে, আসে মানুষজন আসে ঘোরার জন্য আসে, একটু দেখে, আমার কাছ থেকে ওই দেখলে একটু অভিজ্ঞতা হয়, তাদের অভিজ্ঞ বাড়বে, মানুষের মাথার বেরেন আর একটু এটা এটা দেখলে আর একটু হবে। আর
এ- এটা সময় লেগেছে আপনার কতদিন?
এই তিন বছর ধরে।
তিন বছর আপনার স্ত্রী যেটা বলল যে আপনি এটা কেন বানিয়েছেন, তিনি আমাকে এক কথায় বলল, সে যদি যখন মারা যাবে তার স্মৃতিটা হিসাবে যাতে সবার মুখে মুখে বা কানে কানে এই বিষয়টি থাকে।
তিন বছর।
মানে তাই না?
অবশ্যই অবশ্যই এরকম, জি।
আচ্ছা, এই যে আপনি এক একটা রাজকীয় চেয়ার বানাতে কত টাকা খরচা গিয়েছে?
এগুলো বানাইতে বেশি টাকা খরচ যায় না, এটা আমার নিজেরই শ্রম।
নিজের শ্রম।
নিজেরই শ্রম।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলার আছে?
দেশ বা দেশের দেশবাসী তো কি, এরা আসবে, মানুষ আসবে আমাদের এলাকায়, বহনদীর একটা গর্ব থাকবে, বহনদীর বিভিন্ন জায়গার থেকে মানুষ আসবে, মানুষ একটু ঘোরার একটা জায়গা চায়, যে বিভিন্ন জায়গা থেকে এসে একটু বসবে, ঘুরবে, তাতে বহনদীর ভিতরে আমার একটা কিছু থাকবে।
আচ্ছা, যদি যারা হচ্ছে আপনার টঙ্গর বা ব্যতিক্রম রেস্টুরেন্ট যদি দে- কেউ দেখতে আসে, বা কোথা থেকে আসবে বা কিভাবে আসবে একটু বলে দেন।
দুই নং ছাঁচড়া এক নম্বর ওয়ার্ড টঙ্গর।
মানে ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার দুই নং এক নং ওয়ার্ড।
ছাঁচড়া এক নম্বর ওয়ার্ড। হ্যাঁ জি।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। যদি এরকম কোনো রেস্টুরেন্ট দেখে থাকেন যে বট গাছের শিকড় দিয়ে বানিয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।